আমি আশাবাদী নদিয়ার প্রত্যেকটি সাধারণ মানুষ আমার সঙ্গে আছেন এবং mamata banerjee এবং অভিষেক ব্যানার্জির আশীর্বাদ ধন্য হিসাবে।
আপনারা জানেন, এখন তাকে বরণ করে নেওয়া হচ্ছে মুকুটমণি অধিকারীকে, যিনি বিজেপি থেকে তৃণমূলে আজকে জয়েন করেছেন, মতুয়া সম্প্রদায়ের নেতৃত্ব দেন। রানী তাকে বলবার জন্য অনুরোধ জানাচ্ছি। বিধায়ক, রানাঘাটের বিধায়ক, তিনি রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী, তাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
নমস্কার। প্রথমেই আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রণাম জানাই, অভিষেক ব্যানার্জিকে প্রণাম জানাই, তৎসহ আজ এই মঞ্চ উপবিষ্ট সমস্ত নেতৃত্ববর্গ, আমার সামনে উপস্থিত নেতৃত্ববর্গ এবং অগণিত তৃণমূল কংগ্রেসের সমর্থক সাধারণ জনতা, পশ্চিমবঙ্গবাসী প্রত্যেককে নতমস্তকে প্রণাম জানাই। আমি আজ যে সিদ্ধান্তে উপনীত হয়েছি যে নদিয়াবাসী বিগত পাঁচ বছর ধরে যে বঞ্চনার শিকার, নদিয়াবাসী বিগত পাঁচ বছর ধরে যে কোনো রকম পরিষেবা পায়নি, সেই নদিয়াবাসীকে তার যথাযোগ্য পরিষেবা এবং নদিয়াতে শান্তির পরিবেশ, রাজনৈতিক হিংসার পরিবেশ মুক্ত নদিয়া এবং নদিয়াবাসীর সঙ্গে সবসময় থাকার জন্য এই সিদ্ধান্ত নিয়েছি। আমি আশাবাদী নদিয়ার প্রত্যেকটি সাধারণ মানুষ আমার সঙ্গে আছেন এবং mamata banerjee এবং অভিষেক ব্যানার্জির আশীর্বাদ ধন্য হিসাবে আমরা এলাকার উন্নয়নের জন্য সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন আমাদের সকলের।